আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, যারা প্রাণিসম্পদ অধিদপ্তরের বিভিন্ন পদে চাকরির জন্য প্রিপারেশন নিচ্ছেন তাদের জন্য আমাদের এই আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেননা ভিডিওটি প্রাণিসম্পদ অধিদপ্তরের বিগত পরীক্ষাগুলো থেকে নেওয়া কিছু গুরুত্বপূর্ণ এবং কমন প্রশ্ন নিয়ে সাজানো হয়েছে। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। মূল ভিডিওতে যাওয়ার আগে সকলের কাছে একটাই রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে ভিডিওটি কন্টিনিউ করুন। বিভিন্ন অঞ্চলের মুখের ভাষাকে কি বলা হয়? বিভিন্ন অঞ্চলের মুখের ভাষাকে বলা হয় উপভাষা। কোপা আমেরিকা দু হাজার চব্বিশ এর চ্যাম্পিয়ন দল কোনটি? কোপা আমেরিকা দু হাজার চব্বিশ এর চ্যাম্পিয়ন দল হল আর্জেন্টিনা। জীবনী কোন বাচক শব্দ? জীবনী শব্দটি বিশেষণবাচক শব্দ। বঙ্গবন্ধু কত তারিখে স্বদেশ প্রত্যাবর্তন করেন? বঙ্গবন্ধু স্বদেশ প্রত্যাবর্তন করেন উনিশশো বাহাত্তর সালের দশই জানুয়ারি তারিখে। শেষের কবিতা কি? শেষের কবিতা হলো একটি উপন্যাস। বাংলা ভাষায় ব্যবহৃত মৌলিক ব্যঞ্জনধ্বনি কয়টি? বাংলা ভাষায় ব্যবহৃত মৌলিক ব্যঞ্জনধ্বনির সংখ্যা তিরিশটি। ঘড়ির কাঁটার গতি কি ধরনের গতি? ঘড়ির কাঁটার গতি হল পর্যাবৃত্ত গতি। শেখ মুজিবুর রহমানকে বঙ্গবন্ধু উপাধি দেয়া হয় কবে? শেখ মুজিবুর রহমানকে বঙ্গবন্ধু উপাধি দেয়া হয় উনিশশো উনসত্তর সালের তেইশে ফেব্রুয়ারি তারিখে। ডায়াবেটিস রোগ সম্পর্কে যে তথ্যটি সত্য নয় সেটি হল চিনি জাতীয় খাবার বেশি খেলে এই রোগ হয়। এটি সম্পূর্ণ একটি মিথ্যা তথ্য। ধাতুর পর কোন প্রত্যয় যুক্ত করে ভাববাচক বিশেষ্য বোঝায়? ধাতুর পরে আ প্রত্যয় যুক্ত করে ভাববাচক বিশেষ্য বোঝায়। নিত্য মূর্ধন্য স নিচের কোন শব্দে বিদ্যমান? নিত্য মূর্ধন্য স ব্যবহৃত হয়েছে যে শব্দগুলোতে সেগুলো হলো আষাঢ়, পাষাণ, ষোড়শ ইত্যাদি। কোন সালে জাতিসংঘ প্রতিষ্ঠিত হয়েছিল? জাতিসংঘ প্রতিষ্ঠিত হয়েছে উনিশশো পঁয়তাল্লিশ সালে। মাংসে খাদ্যের প্রধান উপাদান কোনটি? মাংসে খাদ্যের প্রধান উপাদান হল প্রোটিন। দোলনা শব্দটির প্রকৃতি প্রত্যয় কোনটি? দোলনা এর প্রকৃতি প্রত্যয় হল দুধ হসন্ত যোগ অনা, দোলনা। প্রাচীন পুণ্ড্রবর্ধন নগর কোন স্থানে অবস্থিত? এটি মহাস্থানগড়ে অবস্থিত। কোন বানানটি শুদ্ধ? এখানে শুদ্ধ বানান ছিল নিশীথ।
বিভক্তিযুক্ত শব্দ ও ধাতুকে কি বলা হয়? বিভক্তিযুক্ত শব্দ ও ধাতুকে বলা হয় পদ। রাত্রি এর সমার্থক শব্দ নয় কোনটি? রাত্রি এর সমার্থক শব্দ নয় বারিদ, কেননা বারিদ শব্দের অর্থ হলো মেঘ। ফোর জি বলতে কি বোঝায়? ফোর জি বলতে ফোর্থ জেনারেশন বোঝায়। লবণ শব্দের বিশেষ্য কোনটি? লবণ শব্দের বিশেষ্য হলো নুন। একাত্তরের ডায়েরি গ্রন্থের রচয়িতাকে? এই গ্রন্থের রচয়িতা হলেন সুফিয়া কামাল, কিন্তু একাত্তরের দিনগুলি এই গ্রন্থের রচয়িতা জাহানারা ইমাম। অক্সালিক অ্যাসিড কোন ফলে থাকে? অক্সালিক অ্যাসিড থাকে টমেটোতে। চাচা কাহিনী প্রবন্ধের লেখককে? চাচা কাহিনী প্রবন্ধের লেখক হলেন সৈয়দ মুজতবা আলী। সন্তানের প্রতি মাতৃস্নেহ আন্তরিক বাক্যে আন্তরিক শব্দটি কোন পদ? বাক্যে আন্তরিক শব্দটি বিশেষণ পদ। কোনটির অভাবে মানবদেহে স্কারভি রোগ হয়? স্কারভি রোগ হয় ভিটামিন সি বা অ্যাসকরবিক অ্যাসিডের অভাবে। বাংলাদেশে শতকরা কত ভাগ বনভূমি রয়েছে? বাংলাদেশে শতকরা বনভূমি রয়েছে সাড়ে পনেরো ভাগ। কোনটি ছাড়া ইন্টারনেটে প্রবেশ করা সহজ নয়? ইন্টারনেটে প্রবেশ করা সহজ নয় ওয়েব ব্রাউজার ছাড়া। বাংলা ভাষায় মৌলিক স্বরধ্বনির সংখ্যা কত? বাংলা ভাষায় মৌলিক স্বরধ্বনির সংখ্যা ষাটটি। সৌম্য এর বিপরীত শব্দ কোনটি? সৌম্য এর বিপরীত শব্দ হল উগ্র। ইন্ডিয়ান রানার কি? ইন্ডিয়ান রানার হল উন্নত মানের হাঁস। পা চালা বলতে কি বোঝানো হয়? পা চালা বলতে বোঝানো হয় দ্রুত চলা। সূর্যরশ্মিতে কোন ভিটামিন পাওয়া যায়? সূর্যরশ্মিতে ভিটামিন ডি পাওয়া যায়। এক কথায় প্রকাশ করুন যা বলা হয়নি। যা বলা হয়নি এর এক কথা প্রকাশ হবে অনুক্ত। কোন উদ্ভিদের প্রতিটি চোখ থেকে একটি স্বাধীন উদ্ভিদের জন্ম হয়? প্রতিটি চোখ থেকে একটি স্বাধীন উদ্ভিদের জন্ম হয় আলু থেকে। ফরাসি শব্দ কোনটি? ফরাসি শব্দগুলো হলো কর্তস, কুপন, ডিপো, রেস্তোরাঁ ইত্যাদি। কিসের সাহায্যে সমুদ্রের গভীরতা নির্ণয় করা হয়? সমুদ্রের গভীরতা নির্ণয় করা হয় প্রতিধ্বনির সাহায্যে। প্রমিত বাংলা বানান নিয়ম চালু করেন বাংলা একাডেমি। ইঁদুর দমনে সাহায্য করে কোন পাখি? ইঁদুর দমনে সাহায্য করে বাজ পাখি। এবং কোন পদ? এবং শব্দটি অব্যয় পদ।
সাত পাহাড়ের দেশ বলা হয় কোন দেশকে? সাত পাহাড়ের দেশ বলা হয় রোমকে। লাজ কোন ধরনের শব্দ? লাজ শব্দটি বিশেষ্য। সমাস নিষ্পন্ন পদটিকে কি বলা হয়? সমাস নিষ্পন্ন পদটিকে বলা হয় সমস্ত পদ। কয়টি দেশ নিয়ে জাতিসংঘ যাত্রা শুরু করেছিল? জাতিসংঘ যাত্রা শুরু করেছিল একান্নটি দেশ নিয়ে। উভয়কুল রক্ষার্থে ব্যবহৃত প্রবচন কোনটি? উভয়কুল রক্ষার্থে ব্যবহৃত প্রবচন হল সাপ মরে লাঠিও না ভাঙ্গে। কম্পিউটার থেকে কম্পিউটারে তথ্য আদান প্রদানের প্রযুক্তিকে কি বলা হয়? কম্পিউটার থেকে কম্পিউটারে তথ্য আদান প্রদানের প্রযুক্তিকে বলা হয় ইন্টারনেট। বঙ্গবন্ধু কখন জুলিও কুরি পুরস্কার লাভ করেন? বঙ্গবন্ধু জুলিও কুরি পুরস্কার লাভ করেন উনিশশো বাহাত্তর সালে। ত্বরণজাত ধ্বনি কোনটি? ত্বরণজাত ধ্বনিগুলো হল ডয়বিন্দু র এবং ঢবিন্দু র। কোন পতঙ্গ তার নিজের ওজনের পঞ্চাশ গুণ বেশি ওজন বহন করতে পারে? নিজের ওজনের পঞ্চাশ গুণ বেশি ওজন বহন করতে পারে পিঁপড়া। বাংলা সনের প্রবর্তক কে? বাংলা সনের প্রবর্তক হলেন সম্রাট আকবর। পারস্য শব্দটির অর্থ কী? পারস্য শব্দটির অর্থ হল পরশু। সমাস ভাষাকে কি করে? সমাস ভাষাকে সংক্ষেপ করে। অগ্নিবীণা কাব্যগ্রন্থে সংকলিত প্রথম কবিতা কোনটি? অগ্নিবীণা কাব্যগ্রন্থে সংকলিত প্রথম কবিতা হল প্রলয় উল্লাস। ইন্টারনেট আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করে কবে? ইন্টারনেট আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করে উনিশশো তিরাশি সালের পয়লা জানুয়ারি তারিখে। উনিশশো একাত্তর সালের সাতই মার্চ বঙ্গবন্ধু কোথায় ভাষণ দিয়েছিলেন? সাতই মার্চে বঙ্গবন্ধু ভাষণ দিয়েছিলেন রেস কোর্স ময়দানে। সুন্দর মাত্রেরই একটা আকর্ষণ শক্তি আছে, এই বাক্যে সুন্দর শব্দটির কোন পদ? বাক্যে সুন্দর শব্দটি বিশেষ্য পদ। বাংলাদেশের কোন স্থপতি সবচেয়ে বেশি আন্তর্জাতিক পুরস্কার ও সম্মাননা পেয়েছেন? সবচেয়ে বেশি আন্তর্জাতিক পুরস্কার ও সম্মাননা পেয়েছেন ফজলুর রহমান খান। সূর্যোদয়ের দেশ বলা হয় কোন দেশকে? সূর্যোদয়ের দেশ বলা হয় জাপানকে। বর্তমান বৃহত্তম ঢাকা জেলা প্রাচীনকালে কোন জনপদের অন্তর্ভুক্ত ছিল? বর্তমান বৃহত্তম ঢাকা জেলা প্রাচীনকালে বঙ্গ জনপদের অন্তর্ভুক্ত ছিল। অনুলোপ এর বিপরীত শব্দ কোনটি? অনুলোপের বিপরীত শব্দ হল প্রতিলোপ।
খদ্দর, হরতাল এই শব্দগুলো কোন দেশের শব্দ? এই শব্দগুলো গুজরাটি শব্দ। শেখ হাসিনা বাংলাদেশের কতবারের প্রধানমন্ত্রী? মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশের টানা চারবার সহ সর্বমোট পাঁচবারের প্রধানমন্ত্রী। কোন অর্থ পক্ষ অর্থে প্রকাশ পায়? পক্ষ অর্থে প্রকাশ পায় পাকাম। নামাজ, রোজা এই শব্দগুলো কোন ভাষার শব্দ? এই শব্দগুলো ফার্সি শব্দ। বাঙালির ইতিহাস বইটির লেখককে? বাঙালির ইতিহাস বইটির লেখক হলেন নিহারঞ্জন রায়। বাংলাদেশের জাতীয় পতাকার রং কয়টি? বাংলাদেশের জাতীয় পতাকার রং দুইটি। রোহিণী কোন উপন্যাসের নায়িকার নাম? রোহিণী চরিত্রটি কৃষ্ণকান্তের উইল উপন্যাসের নায়িকার নাম। কোন শহরের উপনাম বিগ অ্যাপেল? বিগ অ্যাপেল হল নিউ ইয়র্কের উপনাম। গাম্ভীর্য শব্দটি কোন পদ? গাম্ভীর্য শব্দটি বিশেষ্য পদ। বাংলাদেশের প্রথম অস্থায়ী সরকার ঘোষণা করা হয়েছিল কবে? বাংলাদেশের প্রথম অস্থায়ী সরকার ঘোষণা করা হয়েছিল উনিশশো একাত্তর সালের দশই এপ্রিল তারিখে। কুজ্জটিকা শব্দের অর্থ কী? কুজ্জটিকা শব্দের অর্থ হল কুয়াশা। বাকল্যান্ড বাঁধ কোন নদী তীরে অবস্থিত? এটি বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত। বাক্যের অন্তর্গত প্রত্যেকটি শব্দকে কি বলে? বাক্যের অন্তর্গত প্রত্যেকটি শব্দকে বলা হয় পদ। বাংলাদেশে সম্প্রসারিত টিকাদান কর্মসূচি শুরু হয় কবে? বাংলাদেশে সম্প্রসারিত টিকাদান কর্মসূচি শুরু হয় উনিশশো পঁচাত্তর সালে। ক্রিকেটে বাংলাদেশ টেস্ট মর্যাদা লাভ করে কবে? টেস্ট মর্যাদা লাভ করে দুই হাজার সালে। তিতাস একটি নদীর নাম কোন ধরনের রচনা? এটি একটি উপন্যাস। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মস্থান কোথায়? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জন্মগ্রহণ করেছেন টুঙ্গিপাড়ায়। নিশীথ রাতে বাজছে বাঁশি, এখানে নিশীথ কোন পদ? বাক্যে নিশীথ শব্দটি বিশেষের বিশেষণ পদ। সবুজ গ্রহ বলা হয় কাকে? সবুজ গ্রহ বলা হয় ইউরেনাসকে। অর্বাচীনের বিপরীত শব্দ কোনটি? অর্বাচীনের বিপরীত শব্দ হল প্রাচীন। সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি। এই চরণদ্বয়ের লেখককে? এই চরণদ্বয়ের লেখক হলেন মদনমোহন তর্কালঙ্কার।
বাংলাদেশের সাংবিধানিক নাম কি? বাংলাদেশের সাংবিধানিক নাম হল গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ। হাতভারী বাগধাটির অর্থ কী? এই বাগধাটির অর্থ হল কৃপণ। বাংলাদেশ কত সালে জাতিসংঘের সদস্যপদ লাভ করে? বাংলাদেশ জাতিসংঘের সদস্যপদ লাভ করে উনিশশো চুয়াত্তর সালের সতেরোই সেপ্টেম্বর। অসমাপ্ত আত্মজীবনী কার লেখা? এটি লিখেছেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। প্রাচীনকালে বাংলাদেশের কোন অঞ্চলকে অনুত্তরবঙ্গ বলা হতো? প্রাচীনকালে বাংলাদেশের দক্ষিণবঙ্গকে অনুত্তরবঙ্গ বলা হতো। বাংলাদেশের প্রস্তাবিত গভীর সমুদ্র বন্দরটি কোথায় নির্মিত হবে? বাংলাদেশের প্রস্তাবিত গভীর সমুদ্র বন্দরটি নির্মিত হবে সোনাদিয়ায়। ডিএনডি বাঁধ কোন শহরকে রক্ষা করার জন্য তৈরি করা হয়েছিল? এটি তৈরি করা হয়েছিল ঢাকাকে রক্ষা করার জন্য। লাজ কোন ধরনের শব্দ? লাজ শব্দটি বিশেষ্য। ভাষার ক্ষুদ্রতম একক কোনটি? ভাষার ক্ষুদ্রতম একক হল ধ্বনি। অন্নপুষ্ট কোন পাখিকে বলা হয়? অন্নপুষ্ট বলা হয় কোকিলকে। জাতীয় শোক দিবস কবে? জাতীয় শোক দিবস পনেরোই আগস্ট। ক থেকে উম্ম পর্যন্ত ধ্বনি পাঁচটি কি ধ্বনি? ক থেকে উম্ম পর্যন্ত ধ্বনি পাঁচটি হল কণ্ঠধ্বনি। বাংলাদেশের জাতীয় পতাকার ডিজাইনারকে? বাংলাদেশের জাতীয় পতাকার ডিজাইনার হলেন কামরুল হাসান। কাঁঠালপাড়ায় জন্মগ্রহণ করেন কোন লেখক? কাঁঠালপাড়ায় জন্মগ্রহণ করেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। বাংলাদেশের কোন দ্বীপে পাহাড় রয়েছে? বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপ হল মহেশখালী দ্বীপ। যেসব শব্দের ব্যুৎপত্তিগত অর্থ ও ব্যবহারিক অর্থ অভিন্ন তাদেরকে কি বলে? তাদেরকে বলা হয় যৌগিক শব্দ। বাংলাদেশের সংবিধান সর্বপ্রথম কত তারিখে গণপরিষদে উত্থাপিত হয়? বাংলাদেশের সংবিধান সর্বপ্রথম গণপরিষদে উত্থাপিত হয় উনিশশো বাহাত্তর সালের বারোই অক্টোবর তারিখে। বাংলাদেশের বিচার বিভাগ নির্বাহী বিভাগ থেকে কবে পৃথক করা হয়? এটিকে পৃথক করা হয় দুই হাজার সাত সালের পয়লা নভেম্বর তারিখে। রোহিঙ্গারা কোন দেশের নাগরিক? রোহিঙ্গারা মিয়ানমারের নাগরিক। বঙ্গদর্শন পত্রিকার সম্পাদক কে ছিলেন? বঙ্গদর্শন পত্রিকার সম্পাদক ছিলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। ঢাকার লালবাগের দুর্গ নির্মাণ করেন কে? ঢাকার লালবাগের দুর্গ নির্মাণ করেন শায়েস্তা খান। শাহনামা কোন ধরনের কাব্য? এটি কবি ফেরদাউসের লিখিত একটি দীর্ঘ মহাকাব্য। বেলা অবেলা কালবেলা এটি কার রচিত কাব্যগ্রন্থ? এটি রচনা করেছেন কবি জীবনানন্দ দাশ।
কলা উৎপাদনে কোন জেলা সবচেয়ে শীর্ষে? কলা উৎপাদনে শীর্ষ জেলা হল নরসিংদী। বি সেভেন্টি সেভেন কিসের নাম? এটি ব্রয়লারের নাম। একাত্তরের চিঠি কোন জাতীয় রচনা? একাত্তরের চিঠি এটি মুক্তিযোদ্ধাদের পত্র সংকলন। বাংলাদেশের সংবিধানে মৌলিক অধিকারের কয়টি আর্টিকেল রয়েছে? বাংলাদেশের সংবিধানে মৌলিক অধিকারের বাইশটি আর্টিকেল রয়েছে। বাংলাদেশে বর্তমানে কয় স্তর বিশিষ্ট স্থানীয় সরকার ব্যবস্থা চালু রয়েছে? বাংলাদেশে বর্তমানে তিন স্তর বিশিষ্ট স্থানীয় সরকার ব্যবস্থা চালু রয়েছে। সেগুলো হলো ইউনিয়ন পরিষদ, উপজেলা পরিষদ এবং জেলা পরিষদ। যে নারী প্রিয় কথা বলে এক কথায় কি হবে? যে নারী প্রিয় কথা বলে এক কথায় হবে প্রিয়ংবদা। অভীষ্ট এর সন্ধিবিচ্ছেদ কি? অভীষ্ট এর সন্ধিবিচ্ছেদ হল অভিযোগ ইষ্ট, অভীষ্ট। চেয়ার কোন লিঙ্গ? চেয়ার শব্দটি ক্লীব লিঙ্গ। আসমান কোন ভাষা থেকে আগত শব্দ? আসমান শব্দটি এসেছে ফার্সি ভাষা থেকে। চকলেট কোন দেশের শব্দ? চকলেট শব্দটি মেক্সিকো শব্দ। যুক্তবর্ণটি কিভাবে গঠিত হয়েছে? যুক্তবর্ণটি গঠিত হয়েছে বর্গীয় জ এবং ইয় মিলে। অসমশিস শব্দটির অর্থ কী? এই শব্দটির অর্থ হল অভিস্রবণ। শেষ প্রশ্ন উপন্যাসটি কার লেখা? এটি লিখেছেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায় এবং যেটি প্রকাশিত হয়েছে উনিশশো একত্রিশ সালে, যার প্রধান চরিত্র ছিল কমল। বাংলা একাডেমি পুরস্কার কবে থেকে প্রবর্তিত হয়? বাংলা একাডেমি পুরস্কার প্রবর্তিত হয় উনিশশো ষাট সাল থেকে। তুলসীবনের বাঘ এর অর্থ কী? এ বাগধারাটির অর্থ হল ভণ্ড। বাংলাদেশের প্রাচীনতম জনপদ কোনটি? বাংলাদেশের প্রাচীনতম জনপদ হল পুণ্ড্রনগর তথা মহাস্থানগড়। পথিক তুমি কি পথ হারিয়েছ কথাটি কার? এই কথাটি সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কপালকুণ্ডলা উপন্যাসের। কোনটি গন্তব্য শব্দের প্রতিশব্দ নয়? গন্তব্য শব্দের প্রতিশব্দ নয় জটিল পথ। এর প্রতিশব্দগুলো হল লক্ষ্য, স্থান, অভীষ্ট, সন্নিকট ইত্যাদি। মেডোনা তেতাল্লিশ চিত্রটির চিত্রকরকে? এই চিত্রটির চিত্রকর হলেন Zainul Abedin. The liberation of Bangladesh গ্রন্থের রচয়িতাকে? এই গ্রন্থটির রচয়িতা হলেন মেজর জেনারেল সুখবন্ত সিং। বঙ্গবন্ধুর জন্ম কোন জেলায় হয়েছে? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জন্মগ্রহণ করেন ফরিদপুর জেলায়।
মনপড়া সত্তর কি? মনপড়া সত্তর হল একটি চিত্রশিল্প। সন্ধি শব্দের বিপরীতার্থক শব্দ কোনটি? সন্ধি শব্দের বিপরীতার্থক শব্দ হল বিগ্রহ। কোন সাহিত্যিক ব্যাঙ্গাচি ছন্দনামে লিখতেন? ব্যাঙ্গাচি ছন্দনামে লিখতেন কাজী নজরুল ইসলাম। সাহেব, বিবি ও গোলাম কি সমাস? এ শব্দগুলো বহুপদী দ্বন্দ্ব সমাস। যা জল দেয় এর এক কথা প্রকাশ কি হবে? এর এক কথা প্রকাশ হবে জলদ। মুক্তিযুদ্ধের উপর লিখিত গ্রন্থ আমার কিছু কথা এর লেখককে? এ লেখক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। বঙ্গবন্ধু কোন দেশ থেকে সাভার ডেইরি ফার্মে উন্নত জাতের গরু এনেছিলেন? বঙ্গবন্ধু অস্ট্রেলিয়া থেকে সাভার ডেইরি ফার্মে উন্নত জাতের গরু এনেছিলেন। দুই হাজার চব্বিশ সালের বৈশ্বিক শান্তি সূচকে বাংলাদেশের অবস্থান কততম? বাংলাদেশের অবস্থান তিরানব্বইতম। ডাকঘর করা গল্পটির রচয়িতাকে? এই গল্পটির রচয়িতা হলেন তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। উটের হৃৎপিণ্ড কত প্রকোষ্ঠ বিশিষ্ট? উটের হৃৎপিণ্ড তিন প্রকোষ্ঠ বিশিষ্ট। অলস এর বিশেষ্যপদ কোনটি? অলসের বিশেষ্যপদ হল আলস্য। সঠিক বানান কোনটি? এখানে সঠিক বানান ছিল চাণক্য। চাণক্য হলেন ভারতে রাষ্ট্রবিজ্ঞান ক্ষেত্রের পথ প্রদর্শক। ইন্টারনেট যোগাযোগ ব্যবস্থায় হোস্টনেমকে আইপি অ্যাড্রেসে অনুবাদ করে কোনটি? হোস্টনেমকে আইপি অ্যাড্রেসে অনুবাদ করে ডিএনএস সার্ভার। বঙ্গবন্ধু কত সালে সাভার ডেয়ারি ফার্মে অস্ট্রেলিয়া থেকে উন্নত জাতের ক্যাটল আনেন? সেটি হল উনিশশো তিয়াত্তর সাল। শান্তিতে অবদানের জন্য বঙ্গবন্ধু কোন পুরস্কারটি পেয়েছিলেন? শান্তিতে অবদানের জন্য বঙ্গবন্ধু জুলিও কুরি পদকটি পেয়েছিলেন। কোনটি তদ্ভব শব্দ? এখানে তদ্ভব শব্দগুলো হলো কবিতা, হাত, চাঁদ, চামার, দুধ, পাখি ইত্যাদি। বাংলা একাডেমির মূল ভবনের নাম কি? বাংলা একাডেমির মূল ভবনের নাম হল বর্ধমান হাউস। নিশীথ সূর্যের দেশ কোনটি? নিশীথ সূর্যের দেশ বলা হয় নরওয়েকে। চা কোন ভাষার শব্দ? চা শব্দটি চীনা শব্দ। কোন সংস্থা চ্যাম্পিয়ন অব the earth পুরস্কার প্রদান করেন? চ্যাম্পিয়ন অব the earth পুরস্কার প্রদান করে ইউএনইপি সংস্থা। মহান মুক্তিযুদ্ধ চলাকালীন কনসার্ট ফর বাংলাদেশ কোথায় অনুষ্ঠিত হয়েছিল? এটি অনুষ্ঠিত হয়েছিল নিউ ইয়র্কে। বাংলা সাহিত্যে দাড়ি, কমা, কোলন ইত্যাদি ব্যবহার সর্বপ্রথম কে করেন? বাংলা সাহিত্যে বিরাম চিহ্নের ব্যবহার সর্বপ্রথম করেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর।
মা শিশুকে খাওয়ান, এটি কোন ক্রিয়া? এটি প্রযোজক ক্রিয়া। সমুদ্র স্রোতের অন্যতম কারণ কি? সমুদ্র স্রোতের অন্যতম কারণ হল বায়ুপ্রবাহের প্রভাব। মৌলিক শব্দ কোনটি? এখানে মৌলিক শব্দগুলো হল গোলাপ, নাক, লাল, তিন ইত্যাদি। কোনটি মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস? মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাসগুলোর মধ্যে একটি হল নেকড়ে অরণ্য। কোনটি কাজী নজরুল ইসলাম রচিত গ্রন্থ? কাজী নজরুল ইসলাম রচিত গ্রন্থগুলো হল অগ্নিবীণা, বিষের বাঁশি, সাম্যবাদী, সর্বহারা, সিন্ধু হিন্দোল ইত্যাদি। সৌরজগতের গ্রহ কয়টি? সৌরজগতের গ্রহ হল আটটি। প্রথম মহাকাশচারী ব্যক্তিকে? প্রথম মহাকাশচারী ব্যক্তি হলেন ইউরি গ্যাগারিন। আমার দেখা রাজনীতির পঞ্চাশ বছর, এটি কার লেখা? এটি লিখেছেন আবুল মনসুর। নীল কেন নদ এবং মেঘনা কেন নদী? বাংলা ভাষার রীতির কারণে নীল নদ এবং মেঘনা নদী, কেননা যে নদীর নাম পুরুষবাচক সেটি নদ, আর যে নদীর নাম নারীবাচক সেটি নদী। পার হইয়া এই ক্রিয়াপদের সাধুরূপটি চলিত রূপে রূপান্তর করলে হবে পেরিয়ে। বাংলাদেশের প্রধান বিচারপতি নিয়োগ দেন কে? বাংলাদেশের প্রধান বিচারপতি নিয়োগ দেন রাষ্ট্রপতি। উৎকর্ষতা কি কারণে অশুদ্ধ? উৎকর্ষতা অশুদ্ধ প্রত্যয়জনিত কারণে। এর সঠিক হবে উৎকৃষ্টতা। উনিশশো একাত্তর সালের সাতই মার্চ বঙ্গবন্ধু ভাষণের মূল বক্তব্য কী ছিল? সাতই মার্চে বঙ্গবন্ধুর ভাষণের মূল বক্তব্য ছিল স্বাধীনতা সংগ্রাম তথা মুক্তি সংগ্রামের ঘোষণা। জীবনানন্দ দাশের একটি বিখ্যাত কবিতার নাম হল বনলতা সেন। অপটিক্যাল ফাইবার কি? অপটিক্যাল ফাইবার হল একটি সরু কাচতন্তু। কালো বরফ কার রচিত উপন্যাস? এটি লিখেছেন কথাসাহিত্যিক মাহমুদুল হক। কাজী নজরুল ইসলাম কত বছর বয়সে দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হন? কাজী নজরুল ইসলাম তেতাল্লিশ বছর বয়সে দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হন। বিভিন্ন রোগ নিরাময়ে কোনটি ব্যবহৃত হয়? বিভিন্ন রোগ নিরাময়ে ব্যবহৃত হয় আইসোটোপ। সূর্যের নিকটবর্তী নক্ষত্রের নাম কি? সূর্যের নিকটবর্তী নক্ষত্রের নাম হল প্রক্সিমা সেন্টারি। নিরানব্বই ধাক্কা বাগধাটির অর্থ কী? নিরানব্বই ধাক্কা বাগধাটির অর্থ হল সঞ্চয়ের প্রবৃত্তি। পদ প্রধানত কত প্রকার? পদ প্রধানত দুই প্রকার, সব্যয় পদ এবং অব্যয় পদ। বঙ্গবাণী কবিতাটি কে রচনা করেছেন? এটি রচনা করেছেন আব্দুল হাকিম।
পৃথিবীর কোন দেশ থেকে প্রথম কৃত্রিম উপগ্রহ উড্ডয়ন করা হয়? সেটি হলো রাশিয়া। ঢাকার সিটি কর্পোরেশনের প্রথম নির্বাচিত মেয়রের নাম কি? তিনি হলেন মোহাম্মদ হানিফ। দু হাজার চব্বিশ সালের বৈশ্বিক শান্তি সূচকে সবচেয়ে শান্তিপূর্ণ দেশ কোনটি? এটি হলো আইসল্যান্ড। সমাস কত প্রকার? সমাস ছয় প্রকার, তবে আধুনিক বাংলা ব্যাকরণে সমাস চার প্রকার। বাংলা ভাষায় শব্দের শ্রেণী বিভাগ কত প্রকার? বাংলা ভাষায় শব্দের শ্রেণী বিভাগ তিন প্রকার। ইউরি গ্যাগারিন কোন দেশের অধিবাসী ছিলেন? তিনি রাশিয়ার অধিবাসী। ভাষার মূল উপাদান কি? ভাষার মূল উপাদান হল ধ্বনি। উনিশশো ছেষট্টি সালে ছয় দফার কয়টি দফা অর্থনীতি বিষয়ক ছিল? ছয় দফার অর্থনীতি বিষয়ক দফা ছিল তিনটি। কুলি কোন ভাষার শব্দ? কুলি শব্দটি তুর্কি শব্দ। আরও কিছু তুর্কি শব্দ হল চাকর, চাকু, তোপ, দারোগা ইত্যাদি। অমিত লাবণ্য চরিত্র দুটির রচয়িতাকে? এই চরিত্র দুটির রচয়িতা হলেন রবীন্দ্রনাথ ঠাকুর। কোন বানানটি শুদ্ধ? এখানে শুদ্ধ বানান ছিল চূর্ণ বিচূর্ণ। ফিউজ তার কিসের সংকর? এটি টিন ও সীসার সংকর। হাতি শব্দের সমার্থক শব্দ কোনটি? হাতি শব্দের সমার্থক শব্দগুলো হল গজ, কড়ি, দন্তি, দ্বীপ, বারণ ইত্যাদি। কোন শহরটিকে বাতাসের শহর বলা হয়? বাতাসের শহর বলা হয় শিকাগোকে। সেকেন্ডারি মার্কেট কিসের সাথে সংশ্লিষ্ট? এটি সংশ্লিষ্ট শেয়ার বাজারের সাথে। সমাস শব্দের অর্থ কী? সমাস শব্দের অর্থ হল সংক্ষেপণ। ভানুসিংহ কার ছদ্মনাম? এটি রবীন্দ্রনাথ ঠাকুরের ছদ্মনাম। দিনেশ শব্দের সমার্থক শব্দ কি? দিনেশ শব্দের সমার্থক শব্দ হল সূর্য। ভিটামিন সি এর রাসায়নিক নাম কি? এর রাসায়নিক নাম হল অ্যাসকর্বিক অ্যাসিড। আমার দেখা নয়াসিন কে লিখেছেন? এটি লিখেছেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। আন্তর্জাতিক পদ্ধতিতে ভরের একক কি? আন্তর্জাতিক পদ্ধতিতে ভরের একক হল কেজি। শকুনি মামা এর অর্থ কি? শকুনি মামা এর অর্থ হল কুচক্রী লোক। ব্যাটারিতে সঞ্চিত শক্তি হল রাসায়নিক শক্তি। অত্যন্ত এর সন্ধিবিচ্ছেদ কোনটি? এর সন্ধিবিচ্ছেদ হল অতি যোগ অন্ত, অত্যন্ত। হিমশৈল কি? হিমশৈল হল শীতল সমুদ্র স্রোতে ভেসে আসা বিশাল বরফখণ্ড। অবরোধবাসিনী গ্রন্থের রচয়িতাকে? এই গ্রন্থের রচয়িতা হলেন বেগম রোকেয়া।
বাংলাদেশের কোন জেলা চায়ের জন্য বিখ্যাত? চায়ের জন্য বিখ্যাত সিলেট জেলা। দ্বন্দ্ব সমাসের সঠিক বিপরীত সমাস কোনটি? এর বিপরীত সমাস হল বহুব্রীহি সমাস। সাবাস বাংলাদেশ ভাস্কর্যটির স্থপতিকে? এর স্থপতি হলেন নিতুন কুণ্ডু। আমি ঢাকা যাব বাক্যে ঢাকা কোন কারক? বাক্যে ঢাকা অধিকরণ কারক। আঙ্গুর ফলে কোন অ্যাসিড থাকে? আঙ্গুর ফলে সাইট্রিক অ্যাসিড থাকে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। আমাদের চ্যানেলের পরবর্তী ভিডিও সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে আমাদের সাথে থাকুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।